তো
Flashback.
Hello everyone, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ওই 5:30টার মতো। আজকে আমি সারাদিন কী কী করি সেই সবই তোমাদেরকে শেয়ার করবো, আর আমাদের বাড়িতে কে কে এসছে তো চলো সেটাই দেখাবো। রবিবার স্পেশাল কী কী রান্না করেছি তো চলো সেটাই শেয়ার করব। তো প্রথমেই আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে ওই যে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তো তারপরে সকালের কিছু এঁটো থালা বাসন ছিল তো সেইগুলোই ভালো করে মেজে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে দু বালতি জল ভরে নিয়েছি। তো তারপরে আমি চলে এসেছি ঘরের মধ্যে। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। তো ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পর এবার আমি বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নেব। তো ঝাড় টাড় দেওয়া হয়ে যাওয়ার পরে এবার আমি ঘর মোছার জন্য জল ঢল যা লাগে সেই সবই নিয়ে আসবো। ঘরে জল ঢল নিয়ে চলে এসে ফেনাইল টেনাইল গুলে নিচ্ছি। তো এই যে ঘরটা এবার মুছবো। আর ওখানে আমার বর আর ভাগ্নে ঘুমিয়েছিল, কারণ রাত্রিবেলা অনেক রাত্রে ঘুমানো হয়েছে তার জন্য। তো এই আমার ঘরটা মোছা হয়ে যাওয়ার পর এবার আমি মুছবো বারান্দাটা। তো এখানে পটিটাও ভালো করে মুছে নিচ্ছি। তো ঘর মুছতে মুছতে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার আমি চলে যাব ঘরের মধ্যে। ঘরের মধ্যে গিয়ে আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নেব। যাই হোক, আমাদের বাড়িতে বলেছিলাম গেস্ট আসবে, তো ননদের মেয়ে ছেলে সবাই এসে এই যে ও আমাদের সাথে ঘুমিয়েছিল, কারণ ওর মামা ছাড়া ও ঘুমাবে না। তো তোমরা এখানে অনেকেই বলবে যে আমরা এত ক্যাথা কেন পেতেছি, তো মশারিতে চাপা দেওয়ার জন্য কাঁথাটা পেতেছি। তো আজকে বিছানা চাদরটা ওঠাবো, উঠে কাচবো। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার আমি কিছু জামা কাপড় বের করে নিয়েছি কাচবার জন্য। তো এখানে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ ট্রাশ করা হয়ে যাওয়ার পরে জামাগুলো কেচে নেব। তো এখানেই আমার ভালো তো যা যা জামা কাপড় ছিল সব কেচে ধুয়ে নেড়ে দিয়েছি। তো তারপরে এখানে দেখি দিদিভাই চা করেছে, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম, আমি চাটা খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে এখানে আমার শাশুড়ি মা ভাত বসিয়েছিল। তো সকালে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার যাব আমি স্নান করতে। তো আমি স্নান করতে গেছি, আর এই দুষ্টু মাতা যাবে না, তাই কখনো হয়? ওই যে স্নান করতে এত ভালোবাসে, দেখো কেমন করে নাচ করছে। কোনো গান বাজছে না, কিন্তু এমনিই নাচ করছে।
কি সুন্দর করে নাচ করছে, তোমরা শুধু নাচটা দেখো জাস্ট। ওরে নাচ ওরে নাচ, কোমর নাচায় নাচায় নাচ করছে, দেখছো সবাই। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি ঘরের মধ্যে। এবার যাব আমি ফুল তুলতে, কারণ স্নান না করে ফুল তুলি না আমি। তো চলো ফুলগুলো তুলে নেওয়া যাক। তো আমি চলে এসেছি ফুল তুলতে। তো আমার সব ফুল তোলা কমপ্লিট। এবার আমি বসবো পুজো দিতে। আর আমি পুজো দিতে বসেছি, আর আমার সোনা মা আসবে না পুজো দিতে, তাই কখনো হয়? দেখো ও আমার সাথে কিন্তু পুজো দিচ্ছে। তো যাই হোক, পুজোটা দিয়ে নেওয়া যাক। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখো দুই ভাই বোনে কি করছে দেখো। এ তোমরা কি করছো? হ্যাঁ, কি করছো তোমরা? কি করছো? দাও ফোন দাও, ফোন দাও, দাও ফোন দাও, দাও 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 দাও, দি দাও, দি দাও, দি দাও।
कैसा लगा मेरा मजाक?
আমি একটু দেখাবো ফোন? আমি একটু দেখি ফোন দাও, আমার একটু দাও। দিবা না কেন? তুমি কি দেখছো ফোনে?
তো যাই হোক, ওদের সাথে একটু মজা করে নিয়েছি।
তাকাও চেষ্টা।
তো এবার আমি চলে এসেছি আদা রসুন পেঁয়াজ ছাড়ানোর জন্য। তো আমি বসে পড়েছি আদা রসুন পেঁয়াজ ছাড়ানোর জন্য।
তো আদা রসুন পেস্ট ছাড়াতে ছাড়াতে দেখি আমার বর বাজার করে নিয়ে চলে এসেছে। কী কী বাজার করে নিয়ে এসেছে সেই সবই বের করছি তোমাদের সামনে। অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে আজকে। কী কী বাজার করেছে চলো দেখা যাক। এখানে চিচিঙ্গে, গাজর, কাঁকরোল, আর ওখানে শসা, আর এখানে পটল, লঙ্কা, কলা। তো তারপরে এখানে মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি, মাছ আর মাংসটা। ওখানে পাবদা মাছ আর কাতলা মাছ, আর এখানে পোলট্রির মাংস, আর ওখানে বা রান্নাঘরে খাসির মাংস রান্না করতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ আমি খাসির মাংস খাই না, তার জন্য আমার জন্য পোলট্রির মাংস নিয়ে এসেছে। তো এখানে ভাত রান্না করা হয়ে গেছে, সব রান্না করা কমপ্লিট। এবার আমি ভাতগুলো বের করে নেবো। এখানে ঘ্যাট করে আলু ভাজা আর কচুর বাটা, আর এখানে ঘ্যাট করলে পাতা বাটা। তো এখানে আমি স্যালাড কাটতে বসে পড়েছি। তো চলো এখানে জামাইবাবুর ভাতটাও বেড়ে নিয়েছি। কেমন লাগছে সাজানোটা কমেন্ট করে বলবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় এত গাদা জামা কাপড় নিয়ে বসেছি জামা কাপড়গুলো গোছাতে। তো যাই হোক, জামা কাপড়গুলো গোছানো গুছিয়ে নিই। তো এখানে সবারই কিন্তু জামা কাপড় রয়েছে, আর আমার বর বাড়ি থাকলে আমার আলনার অবস্থা অমন থাকে। তো চলো সব কিছু গুছিয়ে নিই। তো যাই হোক, দিদিভাইরা আমাদের জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছিলো, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, শাড়িটা কেমন রয়েছে কমেন্ট করে জানাবে। আর ওটা হচ্ছে দিদিভাইয়ের শাড়ি, জামাইবাবু কিনে দিয়েছে। আর এটা হচ্ছে আমার শাড়ি, সবাইকে দিয়েছে, কারণ আমার বিয়ের পরে দিতে পারিনি তার জন্য। তো যাই হোক, সন্ধ্যেবেলা চলে গেছিলাম বাজারে, কারণ ওদের দুজনের জন্য জামা প্যান্ট কিনতে। তো যাই হোক, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে গৌরবের জন্য জামা প্যান্ট কিনেছিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে সবাই। যে আর এই জামাটা হচ্ছে সিস্টেমের জন্য, তো তোমাদেরকে পরিয়েও দেখাবো।
তো ওখানটায় আমি ভিডিও করছি, তো আমার বর দেখেনি, দেখে লুকিয়ে পড়েছে। তো যাই হোক, শ্রাবণ মাস তো পড়েই গেছে, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় শুনেছি, তাই আমিও সবুজ চুড়ি কিনে নিয়ে এসেছি এই যে। আর এখানে তিনটে ক্লিপ কিনে নিয়ে এসেছি, একটা দিভাইকে দেবো আর দুটো আমি নেবো। তো তোমরাও একটু দেখো শ্রেষ্ঠা মাকে এই জামাটা পরে কেমন লাগছে। তো জামাটা একটু বড়ই হয়ে গেছে, তো ও গান চালিয়ে না নাচ করছে, আর সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।